বিশালগড় মহকুমা হাসপাতালের ডাক্তারের ভরসা মোমবাতি আর স্বাস্থ্যকর্মীদের ভরসা হেরিকেন। রবিবার রাতে ধরা পড়ে করুণ দৃশ্য। এ বিষয়ে রোগীর পরিবার পরিজনরা ক্ষোভ উগরে দেয়। তাছাড়া একজন রোগীর পরিবার জানায়, বর্তমান সময়ে দাঁড়িয়ে যদি একটি মহকুমা হাসপাতালে এই ধরনের করুণ চিত্র লক্ষ্য করা যায়, তাহলে এটা সত্যি একটি লজ্জাজনক ঘটনা। আর তার থেকে বোঝা যায় আমাদের রাজ্য ত্রিপুরা এখনো কতটা পিছিয়ে রয়েছে। আর এই ফুটফুটে অন্ধকারের মধ্যে হাসপাতালে থাকা রোগীদের আরো বিপদ হতে পারে। তাই অতি সত্বর দপ্তরের এই বিষয়টি খতিয়ে দেখা দরকার বলে মনে করেন তিনি।
অ্যাকচুয়ালি আমার দিদা, ওনার বয়স 78 ইয়ার্স, তো উনি ভর্তি আছে এখানে। তো আজকে কারেন্ট চলে গেছে, তো যাওয়ার পর আমি এখানে এসেছি আমার দিদাকে দেখার জন্য রাতের বেলা। কিন্তু একটা মহকুমা হাসপাতাল, সেখানে একটা emergency power supply নেই, ইভেন ভেতরে পুরো ঘুটঘুটে অন্ধকার, একটা লোকও এখানে ওদের টেক কেয়ার করার জন্য নেই, না তো কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ অথরিটি আছে, না কোনো ডক্টর, না কোনো নার্স। যে একটা পেশেন্ট আছে, সেখানে অনেক বৃদ্ধ মহিলারা আছে, অনেক বাচ্চারা আছে। তো এটা আমাদের বিশালগড় মহকুমা হাসপাতালের এই পরিষেবা, মানে এটা তো ভাবাই যায় না। মানে এরকম যদি একটা মহকুমা হাসপাতালে এই কন্ডিশন হয়, আজকে রাত্রে বিকালে একটা বয়স্ক মহিলা বা বয়স্ক ভদ্রলোক যারা পেশেন্ট আছে, ওরা যখন বাথরুমে যাবে, কিভাবে যাবে? হয়তো পরে সেখানে অ্যাক্সিডেন্ট হতে পারে। তো অ্যাটলিস্ট প্রশাসন বা অ্যাডমিনিস্ট্রেশন সেটা দেখা দরকার। মানে এটা সত্যি একটা লজ্জা, মানে এটা shameful thing. মানে এর উপরে আর একটা মহকুমা হাসপাতালে এরকম কন্ডিশন হওয়া।
এখন সবকিছুরই পরিবর্তন হয়েছে। একটা মহকুমা হাসপাতালে চিকিৎসা কর্মীরা এবং চিকিৎসক মোমবাতি এবং হারিকেন নিয়ে চিকিৎসা করছে, ব্যাপারটা কিভাবে দেখছেন?
যদি একটা মহকুমা হাসপাতালে আজকের দিনে মোমবাতি বা একটা হারিকেন দিয়ে যে মানে চিকিৎসা করতে হয়, তাহলে তার মানে এটা বোঝা যাচ্ছে যে আমরা কতটা